ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাস রামায়ণ অযোধ্যাকাণ্ড। ভরত কর্তৃক শ্রীরামের পাদুকা গ্রহণ। রামের অমৃত কথা করিয়া শ্রবণ, সভাসদগণ হয় প্রেমে নিবেদন। ভরত পরম তুষ্ট লভিল অন্তরে, বোবার মুখেতে যেন স্ফুট বাণী সরে। রামের চরণে পুনঃ করিয়া প্রণাম, বলিলেন করজুড়ি ভরত শ্রীমান। তব অনুকূল বাণী শুনিয়া শ্রবণে, সফল হইল জন্ম ভাবিতেছি মনে। এখন আদেশ যাহা করিবে প্রদান, শিরেতে ধরিব তাহা নাহি তা হেয়ান। এক অবলম্বন দেও করুণা ভিতরি, যাপিব এ চৌদ্দ বর্ষ, যাপিব এ চৌদ্দ বর্ষ যাহা সেবা করি। গুরুর আদেশে আমি ওহে দয়াময়, আনিয়াছি অভিষেক দ্রব্য সমুদয়। তীর্থোদক সঙ্গে করি আনিয়াছি আমি, অভিষেক হেতু তব আজ্ঞা দেও তুমি। একটি বাসনা বড় হয়েছে অন্তরে, বলিতে সংকোচ কিন্তু হতেছে আমার তোমারে। শুনিয়া কহেন রাম সংকোচ কি থে, প্রকাশ করিয়া কহ আমারও সাক্ষাতে। শুনিয়া ভরত কহে সপ্রেম বচনে, ঋষির আশ্রম আছে অতি সন্নিধানে। নির্ঝর পুষ্করণী কত কিবা শোভা পায়, মৃগপক্ষী আদি সব ভ্রমিছে তথায়। প্রভুর চরণ চিহ্ন আছে সর্বস্থানে, আজ্ঞা দিলে দেখি সব আপন নয়নে। শুনিয়া কহেন রাম কিবা ক্ষতি তাই, অত্রির আদেশ লইয়া ভ্রমহ তথায়। অত্রি অর্থাৎ ব্রহ্মার মানসপুত্র। মুনির প্রভাবে বনে কিছু নাহি ভয়, যথাতথা আমি ভ্রমি দেখো নিঃশঙ্ক হৃদয়। তখন ভরত গিয়া মুনি সন্নিধানে বন্দিলেন ভক্তিভরে তাহার চরণে। ভরত রামের এই অপূর্ব কাহিনী, মঙ্গল কারণ হয় বেদ উক্ত বাণী। স্বার্থপর দেবগণ থাকি শূন্য পরে, প্রশংসিয়া পুষ্পবৃষ্টি ঘন ঘন করে। স্বার্থপর অর্থাৎ অন্যের প্রয়োজন উপেক্ষা করে নিজ প্রয়োজনে তৎপর। ধন্য ধন্য শ্রী ভরত জয় রাম জয়, উচ্চারিয়া দেবগণ আনন্দ হৃদয়। জনক বশিষ্ঠ আর পুরজন ভরতের কথা শুনি আনন্দে মগন। জনক প্রশংসা করে রাম ভরতেরে, উভয়ের গুণ স্নেহ সরিয়া অন্তরে। মন্ত্রীগণ সভাসদ যারা যারা ছিল, ভরতের প্রশংসা সবে করিতে লাগিল। যে দুঃখে সতত ক্লিষ্ট রামের জননী, ঝুঁক বলি তাহা জ্ঞান করিল তখনই। ভরতে প্রশংসা করে কোন কোন জন, কেহ বা রামের গুণ করেন কীর্তন। এদিকে অত্রিমুনি কহিলা ভরতে, মনোহর কূপ আছে পর্বত পাশেতে, তীর্থজলে পরিপূর্ণ সেই কূপ হয়, তব নামে সেই কূপ হইবে নিশ্চয়। ভরতের কূপ বলি বিখ্যাত হইবে, তাহাতে স্নানাদি আদি যাহারা করিবে, নির্মল পবিত্র হবে তাদের অন্তর।
পাপ না আসিবে কভু তাদের গোচর। ভরতের এই রূপ কহিছেন মুনি, হেনকালে উপনীত যথা রঘুমণি। ভরত কূপের যথা অত্রিমুনিবর, বলিলেন বিবরিয়া রামের গোচর। এই রূপে প্রেম ভরে কত কথা কয়, যামিনী প্রভাত হয় এহেন সময়। নিত্যক্রিয়া যথাবিধি করি সমাপন, অত্রি আজ্ঞা গুরু আজ্ঞা করিয়া গ্রহণ। সমাজ সহিত শয্যা করিয়া যতনে, চলিলেন রামচন্দ্র বর্ণ পর্যটনে। নগ্নপদে প্রদব্রজে চলিলেন রাম, ধরণী দেখিয়া তাহা দুঃখে ম্রিয়মাণ। কুশকণ্টকাদি যথা যথায় আছিল, ধরণী গোপন করি সকলই রাখিল। করিল কমল পথ ধরণী সুন্দরী, ত্রিবিধ পবন বহে অতি ধীরি বহে অতি ধীরে ধীরি। মেঘজাল শূন্য উদি স্নিগ্ধ ছায়া করে, দেবগণ পুষ্পবৃষ্টি করে শূন্য পরে। মনোহর ফুল ফুলে শোভে তরুগণ, মৃগপক্ষী একসঙ্গে করে বিচরণ। জীবগণ হাই তোলে যখন তখন, রামে রাম বদনেতে উচ্চারে তখন। এরূপে ভরত করে কাননে ভ্রমণ, তার প্রেম দুঃখী লজ্জা পায় মুনিগণ। সুপবিত্র জলাশয় সুপবিত্র স্থান, মৃগপক্ষী বৃক্ষ তৃণ পর্বত প্রধান। কত বন কাননাদি করি দর্শন, ভরতে জিজ্ঞাসে যাহা মুনির সদন। একে একে সব কথা অত্রি ঋষি কয়, গুণ পুণ্য নাম আদি বলে সমুদয়। শুনিয়া ভরত কথা করেন প্রণাম, কোন স্থানে পুত জলে কহিলেন স্নান। মুনির আজ্ঞায় বসি রহে কোন স্থানে, কোথাও দেখেনি কিছু একাগ্র নয়নে। ভরতের প্রেম আর স্বভাব দেখিয়া বনদেবগণ তুষ্ট আশীর্বাদ দিয়া। সার্ধ দ্বিপ্রহর বেলা যখন হইল, কানন ভ্রমণ কবে ভরত সারিল। পাঁচ দিন চিত্রকূটে করিয়া ভ্রমণ, ভরত দেখিয়া সব সুখে নিমগন। শেষ দিন প্রাতঃকালে পুনশ্চ সকলে একত্র হলেন আসি মনকৌতূহলে। শুভদিন সেই দিন সকলে বুঝিল, সংকুচিত ভাবে যেন শ্রীরাম রহিল। জনক বশিষ্ঠ আর যত পরিজন, ভরত চিত হইতে বসিয়াছে সর্বজন। সবার হেরিয়া রাম সংকুচিত মনে বসিয়া রহিলা চাহি ধরণীর পানি। রামের সেরূপ ভাব করি দর্শন, ধৈর্য ধরি প্রেম ভরে ভরত তখন। উড়িয়া উঠিয়া জুড়িয়া কর করিয়া প্রণাম, বলিলেন ধীরে ধীরে ওহে রঘুরাম, আমার বাসনা পূর্ণ করিলে গো তুমি, মোর লাগি কত কষ্ট পেলে গুণমণি।
এখন আদেশ যাহা করহ আমারে, পালিব তোমার আজ্ঞা ধরি শিরোপরে। শুনিয়া কহেন রাম মধুর বচন, শুনহ প্রাণের ভাই যা বলি এখন। যখন জনক আর বশিষ্ঠ সুমতি, মোদের মাথার পরে করে অবস্থিতি। তোমায় আমায় কষ্ট না হবে কখনো, পরিণামে হবে সব শুভ সংগঠন। পিতৃআজ্ঞা যদি মোরা পালি দুইজনে, কোনো মঙ্গল নাহি ঘটিবে স্বপনে। এখন সকল শোক করি বিসর্জন, অযোধ্যায় গিয়া কর প্রজার পালন। চোদ্দ বর্ষ প্রজা পাল গিয়া অযোধ্যায়, সকলে হইবে সুখী জানিবে তাহায়। এইরূপ নানা কথা ভারতে বলিয়া, বুঝালেন দয়াময় নানা শিক্ষা দিয়া। কিন্তু বিনা অবলম্বে ভরতের মন কিছুতেই নহে তুষ্ট করি দর্শন। সংকুচিত হইয়া তবে রাম রঘুমণি আপন পাদুকা তারে দিলেন তখনই। ভরত মস্তকে তাহা ধরিল সাদরে, সার্থক জীবন জ্ঞান ভরতর করে। দয়াময় দুইখানি পাদুকা অর্পিল, দুইটি প্রহরী যেন তাহারা রইল। শ্রীরামের আদেশে স্বজনগণ সহ ভরতের অযোধ্যায় প্রত্যাগমন ও সিংহাসনে রাম পাদুকা স্থাপন পূর্বক জটাদি ধারণ করিয়া নন্দীগ্রামে বাস। পাদুকা ধরিয়া শিরে ভরত তখন প্রেমভরে আকুলিত সজল নয়ন, অষ্ট অঙ্গে রামপদে পদে করিয়া প্রণাম। অষ্টপদ শির, পদ, উরু, চক্ষু, জানু, বুদ্ধি ও বাক্য। অষ্ট অঙ্গে রামপদে পড়িয়া করিয়া প্রণাম। বিদায় মাগেন তবে শ্রীরামের স্থান। মুখে নাহি বাক্যস্বরে মহাপ্রেম ভরে, হৃদয়ে তুলিয়া রাম ধরিলেন তারে। ঝর ঝর অশ্রু নীরে ভাসে দু নয়ন, বাম ভরতের প্রেম কি করে বর্ণন। প্রেমেতে মগন হয় বশিষ্ঠ সুমতি, প্রেমেতে বিহ্বল হন জনক ভূপতি। নানা মতে ভরতের বুঝাইয়া রাম, শত্রুঘ্নে বক্ষেতে তুলি হইলা সীমান। প্রেম ভরে নানা রূপে যত শিক্ষা দিল, অযোধ্যা গমনে পরে উদ্যোগ হইল। ভরত আদেশে মন্ত্রী আর ভৃত্যগণ যাত্রার উদ্যোগে ব্যস্ত হইল তখন। উভয় দলের লোক একথা শুনিয়া স্তব্ধ হইয়া রহে সবে বিমর্ষ হইয়া। রামের ছাড়িয়া সবে যাইবে কেমনে, এ কথা ভাবিয়া দুঃখ সবাকার মনে। ভরত শত্রুঘ্ন দহে করি জড়কর, বন্দনা করেন রাম চরণ উপর। রামেরও আদেশ ধরি মস্তক উপরে করিলেন শুভযাত্রা অযোধ্যা নগরে। মুনিসিদ্ধ বনদেবী যাহারা আসিল, সবাকার যথাবিধি সম্মান করিল। লক্ষণের সনে পরে মিলন হইল, বন্দিলা শত্রুঘ্ন প্রেমী লক্ষণ চরণ। ভরত শত্রুঘ্ন দোহে করি জড়কর, বন্দনা করেন সীতা পাদপদ্মপর। আশীর্বাদ দেন সীতা দোহারে তখন, জনকের করে নতি শ্রীরাম লক্ষণ। জনকের সম্বোধিয়া কহিলেন রাম, দয়া করিয়া আসিয়াছ মম সন্নিধান। দূর বনে আসি কত কষ্ট সহ্য কইলে, আশীর্বাদ দিয়া এবে যাও নিজ স্থলে। ধৈর্য ধরি স্মৃতি বান্ধি জনক তখন, মুনি ঋষিগণে করি বিধানে বন্ধন। গমনে উদ্যোগ করে আপনার দেশে, শ্রীরাম লক্ষণ আসে শাশুড়ির পাশে। তাহার চরণে ভরি ভক্তিতে বন্দন, আশীর্বাদ লোভী হন প্রেমেতে মগন। কৌশিক যা বলি আদি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জন, অমাত্য ইত্যাদি করি যত পুরজন। সবাকারে যথাযথ করিয়া প্রণাম, বিদায় দিলেন ক্রমে লক্ষণ শ্রীরাম। উচ্চ নিচ নর নারী যাহারা ছিল, সবারে সম্মানী রাম বিদায় করিল। ভরত জননী পাশে বসিয়া গমন করিয়া গমন, শ্রীরাম তাহার পদে করিলা বন্দন। মনোহর পালকি পরে সজ্জিত করিয়া, তাহাতে উঠাইয়া দিলে পুলকিত হিয়া। সংকোচের ভাব যত অপগত হইল, শাশুড়িগণের পাশে শ্রীরাম রহিল। বিধানে সবার পদে করিলা বন্দন, সেই প্রেম বর্ণিবারে পারে কোন জন। শাশুড়িগণের পাশে গমন করিয়া, জানকী করিলেন অতি প্রণত হইয়া। পট্টবস্ত্র সমাবৃত পালকি আসিল, তাহাতে চড়িয়া রাম মাতৃগণে দিল। তাহাতে চড়াই রাম মাতৃগণে দিল। পালকিতে বসিয়া তবে জননীরগণ, উকি মারে রাম মুখ করে দর্শন। সবারে বিদায় রাম দেন প্রেম ভরে, জনক ভরত দল চলে তার পরে। কেহ গজে কেহ অশ্বে করিল গমন, সীতারাম লক্ষণেরে করিয়া শরণ। অশ্ব গজ আদি পশু যতেক আছিল, মন মরা হয়ে যেন সকলে চলিল। সীতা সৌমিত্রীর সহ পরে রঘুমণি, বন্দিলেন গুরুগণে জুড়ি নিজ পানি। গুরুপত্নীগণে প্রভু করিলা বন্দন, আনন্দ বিস্ময়ে প্রপূর্ণ সবাকার মন। এরূপে বিদায় করি সবারে শ্রীরাম, পাতার কুটিরে পরে আসেন অধিমান। গুহকে বিদায় পরে করে রঘুরায়, বিরহ বিষাদে সেই ধীরে ধীরে যায়। কিরাতাবাদী বনবাসী এসেছিল যারা, পুনঃ পুনঃ রামে বন্দি ফিরি যায় তারা। তারপর বসি প্রভু তরু বটতলে, জানকী লক্ষণ পাশে দুঃখ কথা বলে। ভরতের প্রেমভাব করিয়া বর্ণন, লক্ষণের পাশে কহে রঘুকুল ধন। পক্ষী মৃগ আদি যত বনচরগণ, করেছিল ইতিপূর্বে সবে পলায়ন। পুনশ্চ সকলে আসি মিলিল তথায়, সাহস দিলেন রাম তাহা সর্বাকায়। চিত্রকূট ঘন ঘন কুসুম বরষি, নিজ দুঃখ কথা যেন কহিল প্রকাশী।
জানকী লক্ষণ সহ রঘুকুল ধন এরূপে কুটির মাঝে রহেন তখন। জ্ঞান বৈরাগ্য যেন ভকতি সহিত পাতার কুটির মাঝে হন সুশোভিত। এদিকে জনক আর ভরত সুমতি বশিষ্ঠ সহিতে করে ধীরে ধীরে গতি। ব্যাকুল হইয়া চলে সঙ্গে পরিজন, রামের বিরহে সবে বিষাদিত মন। রাম গুণ মনে মনে স্মরণ করিয়া মৌনভাবে যায় সবে পথেতে চলিয়া। উপনীত হয় সবে যমুনার পারে, যেদিন যাপন করে থাকি অনাহারে। গঙ্গা পার হয় সবে দ্বিতীয় দিবসে, গুহক সৎকার করে অশেষে বিশেষে, অর্থাৎ বিদায় করে। সই নামে নদী এক পথেতে আছিল, পার হয়ে সবে তারা গোমতীতে গেল। তথায় বিধানে স্নান করিয়া সকলে চতুর্থ দিনেতে আসে অযোধ্যা নগরে। চারি দিন সেই স্থানে জনক রহিল, রাজকার্য বন্দোবস্ত বিধানে করিল। মন্ত্রী হাতে গুরু হাতে ভরতেরও হাতে রাজ্যভার সমর্পিয়া যথাবিধি মতে সজ্জিত হইয়া পরে যান মিথিলায়। অযোধ্যাবাসীরা সুখে রহে অযোধ্যায়। রামের দেখিয়া আসি যত পুরজন, উপবাসী করে তারা সেদিনও যাপন। ভোগ সুখ অলঙ্কার ত্যাগী সকলে, চোদ্দ বর্ষ রাখে প্রাণ যে কোনো কৌশলে। মন্ত্রীগণে ভৃত্যগণে ভরত তখন নানা মতে প্রবোধিলা করিয়া যতন। সকলে তখন নিজ নিজ কাজে গেল। শত্রুঘ্নে ডাকিয়া পরে ভরত কহিল, বৃথা শোক নাহি আর করিও অন্তরে, রাজকার্যে মন ভাই দেও এইবারে। এত বলি মাতৃসেবা করিবার ভার শত্রুঘ্ন হাতেতে দেন কৈকেয়ী কুমার, অর্থাৎ লক্ষণ। ভরত শত্রুঘ্ন হাতে দেন ভরত কৈকেয়ী কুমার। তারপরে বিপ্রগণে ডাকিয়া নিকটে ভরত সবারে কহে থাকি কর কুটে। উচ্চ নিচ ভালো মন্দ করিয়া বিচার, সংকোচ না রাখিয়া হৃদয় মাঝার। যখন যা বিবেচনা করিবে সকলে, আদেশ করিবে মোরে নিবেদি সবারে। এত বলি প্রজাগণে ডাকি পুরজনে, কহিলা ভরত সবে মধুর বচনে। সুখে বাস কর সবে নগরে এখন, মনমাঝে চিন্তা না কর হয় কখন। বলিয়া শত্রুঘ্ন সহ ভরত সুমতি গুরুর নিকটে পরে করিলেন গতি। অষ্টাঙ্গে প্রণাম করি জুড়ি দই কর, কহিলেন মিষ্ট ভাষে গুরুর গোচর। আদেশ করহ যদি ওহে মহত্তন, করিব তাহলে কিছু নিয়ম ধারণ। শুনি আনন্দের ভরে কহিলেন মুনি, বিচারি করিবে যাহা তুমি গুণমণি। তাহাই ধর্মের সার জানিবে জগতে, আশীর্বাদ করি তোমা পুলকিত চিতে। গুরুরও এতেক বাক্য করিয়া শ্রবণ, গণকে ডাকিয়া কহে ভরত তখন। শুভ দিন শুভ লগ্ন কর নিরূপণ, গণক বিচারি করে আদেশ পালন। রামের পাদুকা পরে স্পর্শ করি ধীরে, ভরত রাখেন তাহা সিংহাসন পরে। গুরুপদে মাতৃপদে করিয়া প্রণাম, উদ্দেশ্যে রামের পদে বন্দিয়া শ্রীমান। প্রভুর পাদুকা পাশে লইয়া অনুমতি, নন্দীগ্রামে উপনীত হইয়া দ্রুত গতি। নন্দীগ্রাম হল ভরতের মামার বাড়ি। পাতার কুটির তথা করিয়া নির্মাণ, বলকল আপন অঙ্গে করি পরিধান। বান্ধিলেন জটাজুট আপনার শিরে, পাতিলেন কুশশয্যা মাটির উপরে। অশনে বসনে করি কঠোর নিয়ম, অশন অর্থাৎ আহারে, বসনে বিহারে করি কঠোর নিয়ম। ভর প্রেমেতে ভরত ব্রত করিলা গ্রহণ। ভোগ্যদ্রব্য বস্ত্র আদি সকলই ত্যাজিলা, তৃণসম যাহা যেন অন্তরে ভাবিলা। প্রশংসা করিত ইন্দ্র যেই অযোধ্যায়, সে ধন দেখিয়া অযক্ষপতি লজ্জা পায়। অর্থাৎ ধনপতি কুবর কুবের। সেই সব তৃণের সম করি বিসর্জন, নন্দীগ্রামে শ্রীভরত রহেন তখন। ভ্রমরের যথা থাকে চম্পক কাননে, ভরত রহিলা তথা এই নন্দীগ্রামে। রাম ভক্ত ত্যাজে যথা বিলাস বাসনা, ভরতের হৃদে তথা নাহিক কামনা। রাম প্রেমে সদা যার অন্তর মগন, বিচিত্র তাহার পক্ষী কি আছে কখনো। কঠোর নিয়মে যদি ভরত রহিল, সত্য বটে দেহ তার দুর্বল হইল। তেজ শোভা সুখ কিন্তু দিন দিন বাড়ে, রাম প্রেমে তুষ্ট সদা আপন অন্তরে। ধর্ম ভাব দিন দিন ক্রমে বৃদ্ধি পায়, তাহাতে সতত হয় পুলকিত কায়। শুদ্ধ জল শুষ্ক জল শুষ্ক হয় যথা শরত আসিলে, মহাশোভা দেখা যায় গগনমণ্ডলে। মনোহর শোভাধরে জগত যতেক কমল, সেই রূপ ভরতের শোভিল অন্তর। ভরতের জ্ঞান গুণ বিভূতি ভকতি, করি কবির না হয় কবু বর্ণিতে শকতি। অনন্ত গণেশ বাণী বর্ণিবারে নারে, রাম প্রেম বিরাজিত অন্তর মাঝারে। রামের পাদুকা নিত্য করেন অর্চন, হৃদয়ে তাহাতে হয় প্রেমিনী মগন। প্রত্যহ পাদুকা পাশে লইয়া অনুমতি, রাজকার্য সব করে ভরত সুমতি। সীতারাম জাগে যথা অন্তর মাঝারে, প্রেমের ভরতে জন্মে পুলক শরীরে। রাম নাম নিরন্তর জপেন জিহ্বায়, নয়নে প্রেমের অশ্রু সদা দেখা যায়।
সীতা সহ বনে আছে শ্রীরাম লক্ষ্মণ, ভরত করেন ব্রত থাকিয়া ভবন। প্রশংসা সকলে করে কৈকেয়ী নন্দনে, স্বর্গলোকে বশ হয় ভরতের গুণে। ভরতের এই দশা পরিদর্শন, লজ্জিত হইয়া বহে যত মুনিগণ। লজ্জিত হইয়া রহে যত মুনিগণ। ভরতের আচরণ সুপবিত্রতি, কল্যাণ কারণ তাহা খ্যাত বসুমতী। সূর্য যথা অন্ধকার করে নির্বাসন, কলুষ বিনাশে তথা ভরত পরম। রাম প্রেমে পরিপূর্ণ কৈকেয়ী কুমার, না জনিত উন্মিত যদি এই অবনী মাঝার। এহেন সংযম আর যতেক নিয়ম, আচরিত বিশ্ব মাঝে বল কোন জন। ভরতের সুচরিত সেই জন শুনে, তার চিত্তমগ্ন হয় শ্রীরামেরও প্রেমে। বিষয়ে বিরাগী হয় অন্তর তাহার, সেই জন হয় চিরশান্তির আধার। অযোধ্যাকাণ্ড সম্পূর্ণ। আগামী পর্বে শুনতে পারবেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণের অরণ্যকাণ্ড প্রথম পর্ব। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মা নমঃ। অনেক অনেক শেয়ার ও কমেন্টস করবেন। ধন্যবাদ।